ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন ইতালিয়ান ভাষার বিভিন্ন খাবারের নাম এবং খাবার সম্পর্কিত কিছু কথোপকথন করা। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না বা কিছু শিখতে অসুবিধা হবে। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো ফার্স্টে আমরা কি বলেছি, খাবার সম্পর্কিত কথোপকথন করব। তো এই যে খাবার বা খাদ্য, এটাকে আমরা বলে থাকি চিবো। চিবো এটা কিন্তু মানে চিবো শব্দটা আমার প্রত্যেকটা ভিডিওতেই, ম্যাক্সিমাম ভিডিওতেই থাকে। চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য। তো আমাদের খাবার বা খাদ্যের তালিকায় কি আছে? প্রথমত ধরুন পানি। পানি বা জল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি বা জল, যেটাই বলেন। তার পরবর্তীতে আছে জুস। জুস বা শরবত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুক্কো। সুক্কো মানে হচ্ছে জুস বা শরবত, যেটাই বলি, বা রস, এটার মানে সুক্কো। তার পরবর্তীতে আছে ফল। ফলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ইংরেজিতে আমরা বলে থাকি কি ফ্রুট। ফ্রুট মানে ফল আর ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফ্রুত্তা ইতালিয়ানো। ফলের ভিতরে আছে ধরুন আম, যেমন এখন আমের সিজন, তো এই আমকে বলা হয় কি মানগো। মানগো মানে ম্যাঙ্গো বললেও বুঝবে, বাট মানগো বলা হয়। তারপর আছে আপেল। আপেলকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো মেলা। মেলা মানে হচ্ছে আপেল বা অ্যাপেল। ইতালিয়ান ভাষা হচ্ছে মেলা, আর ইংরেজিতেও আমরা অ্যাপেল বলে থাকি। দেন আমাদের এখানে আছে কমলা। কমলা বা মালটা যেটাকে বলে থাকি, কমলা লেবু, এটাকে আমরা বলবো আরাঞ্চা। আরাঞ্চা, আরাঞ্চা হচ্ছে ইতালিয়ান শব্দার্থ। বাংলা কি হবে? কমলা। কমলার মানে কি হবে? আরাঞ্চা, মুখস্থ করবেন। তারপর আছে কলা।
কলা প্রায় ইংরেজি সেম টু সেম, যেমন ইংরেজিতে আমরা বলে থাকি ব্যানানা, ব্যানানা, কিন্তু এটাকে আমরা বলবো বানানা, বানানা, বানানা মানে কলা। ইংরেজিতেও বানানাই হবে। তো বানানা মানে হচ্ছে কলা। সো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই যে মানে বর্তমান ভিডিওটা যে পজিশনে আছে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন, এরকম ধাপে ধাপে আসবে আপনাদের কাছে। এরপর আছে কি তরমুজ। আমরা কিন্তু তরমুজ খাই, উপরে সবুজ কাটলে ভিতরে লাল যে তরমুজ ফলটা, এটাকে বলা হয় আঙ্গুরিয়া। ইতালিয়ান শব্দার্থ আঙ্গুরিয়া মানে হচ্ছে তরমুজ। বলুন তো কি মানে তরমুজ? আঙ্গুরিয়া। তারপর আছে শসা। শসা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চেত্রিয়লো। চেত্রিয়লো মানে হচ্ছে শসা। দেন আমাদের এখানে আছে ভাত। আমরা যে ভাত খাই এই ভাতকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিজো। রিজো মানে হচ্ছে ভাত, ইংরেজিতে আমরা বলি রাইস। এই রাইসই হচ্ছে রিজো, রিজোই হচ্ছে রাইস, একই তো বাংলাতে ভাত। আর ভাতের সাথে আমরা কি খাই? তরকারি। তরকারি বা যে মশলাটা খাই এই তরকারিটাকে বলা হয় ক্যাররি। ক্যাররি মানে হচ্ছে তরকারি। তরকারি বলেন, ঝোল বলেন, একই জিনিস। তারপর আছে বিরিয়ানি। দেখুন বিরিয়ানিকে আমরা ইতালিয়ান ভাষাতেও বিরিয়ানি বলতে পারি। বিরিয়ানি, এটাকে আমরা বিরিয়ানি বলবো। এখানে কিন্তু ডিফারেন্ট আসেনি কিছু, অনেক শব্দের মিল আছে, আবার অনেক শব্দের মিল নেই। যেমন বিরিয়ানি শব্দটার মিল আছে। তারপর আছে মাছ। মাছের কিন্তু কোনোভাবেই মিল নাই ভাই। দেখেন মাছ হচ্ছে পেশে, পেশে মানে মাছ। ইংরেজিতে আমরা বলি ফিশ। ফিশ বা মাছের কিন্তু কোনো অস্তিত্ব নেই, এটা আছে পেশে, পেশে বলা হয় ইতালিতে। তারপর আছে মাংস। মাংস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস, মাংস বলেন বা গোস্ত বলেন। তো যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আপনি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেয়ে যাবেন। এর পরবর্তীতে আছে কি সবজি। সবজি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি, আমরা ইংরেজিতে বলি ভেজিটেবল। সো আমরা এর পরবর্তীতে আরো কয়েকটি শব্দ শিখে তারপর চারটি বাক্য শেখাবো, আমাদের ভিডিওটা শেষ করব। এখন আমাদের প্রথম শব্দটি আছে লাত্তে। লাত্তে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে দুধ। আমরা কি খাই? দুধ খাই। দুধ ইংরেজিতে বলি মিল্ক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাত্তে।
তার পরবর্তীতে আছে ডিম। ডিমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উয়াভো। উয়াভো মানে হচ্ছে ডিম, ইংরেজিতে আমরা এগ বলি। তারপর আছে কফি। কফির কিন্তু সাউন্ড একটু মিল আছে, বাট মিল বলা হয় না এটাকে। যেমন আমরা বলি কফি, ওরা বলে কাফে। কাফে মানে সাউন্ড কিন্তু ডিফারেন্স, মানে সাউন্ডের মিল আছে, তারপরেও শব্দের একটু সাউন্ড মানে ভিন্ন, শব্দটা ভিন্ন। আপনার একটু উচ্চারণ ভুল হলেই তো শব্দটা ভুল। তারপর আছে কি পেপসি। হ্যাঁ, পেপসিকে আমরা পেপসি বলতে পারি, পেপসি মিল আছে। পেপসিকে আমরা ইতালিয়ান ভাষাতেও পেপসি বলবো, বাট বিভিন্ন পেপসির মানে কোল্ড ড্রিঙ্কসের ভিতর তো বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন কোকা কোলা, তারপরে আরও আদার্স অনেক কিছু আছে যেগুলার নাম আমরা নির্দিষ্ট করে বলবো। তারপর আছে কি বিয়ার। এই বিয়ারকে আমরা ইতালিতে বলবো বিররা। বিররা মানে হচ্ছে বিয়ার। আবার যেটাকে আমরা মদ বলি, মদ বা অ্যালকোহল। বিয়ারও কিন্তু একটু মানে এক ধরনের অ্যালকোহল, বাট বিয়ারকে আমরা বিররা বলবো, আর মদ বা অ্যালকোহল এটাকে আমরা বলবো আলকোহল। আলকোহল মানে হচ্ছে মদ বা অ্যালকোহল। তার পরবর্তীতে আছে রুটি। আমরা রুটি খাই না, রুটি ইংরেজিতে যেটাকে আমরা বলি ব্রেড, এটাকে আমরা ইতালিতে বলবো পানে। ইল পানে রুটি, ইল পানে, পানে মানে হচ্ছে রুটি, ইংরেজিতে আমরা বলি ব্রেড। তারপর আছে কি পিৎজা। আমরা পিৎজা খাই, এই পিৎজা এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা পিৎজা বলতে পারি, পিৎজা। কিন্তু সঠিকভাবে ইতালিয়ান উচ্চারণ করতে গেলে বলতে হবে পিৎজা, পিৎজা উচ্চারণটা এমন আসবে। তো পিৎজা বললেও বুঝবে, আর বেসিক্যালি পিৎজাই বলা হয়, তবে সঠিক উচ্চারণ হবে পিৎজা। আপনার মন মতো আপনি ব্যবহার করতে পারেন। আর এই শব্দগুলোকে প্রতিনিয়ত, আমি বলবো না যে একদিনে দশ মিনিটে ভিডিও দেখে ভাষা শিখতে পেরে যাবেন, অনেক সময় দিতে হয় থাম্বনেলে, কারণ না হলে আপনারা আকৃষ্ট হন না ভিডিওর প্রতি। এটা এটাই হচ্ছে মূলত কথা। আর চেষ্টা করবেন প্রতিদিন পাঁচটা অন্তত শব্দ শিখতে। পাঁচটা শব্দ শিখলে দশ দিনে পঞ্চাশটা, একশো দিনে পাঁচশোটা। পাঁচশোটা শব্দ কোনো লোক পারলে তার আর কথা বলা কখনো অসুবিধা হয় না। এরপর আছে বাক্য, এখানে খাবার ফুরিয়ে গেছে। আমি ধরুন খাবার খেতে বসেছি, তো টেবিলে আমি বলতেছি এখানে খাবার ফুরিয়ে গেছে। এটা যদি বলতে যাই আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল চিবো এ ফিনিতো কুই। ইল চিবো এ ফিনিতো কুই মানে হচ্ছে এখানে খাবার ফুরিয়ে গেছে। ইল চিবো মানে হচ্ছে খাবার, এ ফিনিতো কুই, এ ফিনিতো কুই, সরি আমি খুই বলে ফেলেছিলাম, এটা হবে এ ফিনিতো কুই। এ ফিনিতো এটা শেষ, কুই এখানে, তাহলে ইল চিবো এ ফিনিতো কুই এখানে খাবার শেষ।
তারপর আমি ধরুন বলতেছি যে আমার জুসের দরকার বা আমার রসের দরকার, ফলের রসের দরকার, ফলের জুস দরকার বা ফলের শরবত দরকার। এটা বলতে গেলে আমাকে বলতে হবে নেসেসারিও ইল সুক্কো দি কুই। নেসেসারিও ইল সুক্কো দি কুই, আমার ফলের রসের দরকার বা ফলের রসের প্রয়োজন, এমনটা বোঝানো হয়। তারপর আমি বলতেছি আমি ভাত রান্না করব। আমি ভাত রান্না করব, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে কুচিনেরো ইল রিজো। কুচিনেরো ইল রিজো মানে হচ্ছে আমি ভাত রান্না করব। এখানে কুচিনেরো মানে আমি রান্না করব, ইল রিজো মানে ভাত। তাহলে কুচিনেরো ইল রিজো, আমি ভাত রান্না করব। তার পরবর্তীতে আছে এটার দাম কত, এটার দাম কত, এটার খরচ কত, এটার মূল্য কত ইত্যাদি, এগুলো আমরা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত বা এটার মূল্য কত বা এটার খরচ কত। ইংরেজিতে কিন্তু এই এটার দাম কত বলতে গেলে আমরা বলি how much. How much মানে এটা কত, কত, how much this price, এটার দাম কত। তো আমরা ইতালিতে বলবো কুয়ান্তো কস্তা। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। অনেক প্রবাসী আমার ক্লাসগুলো দেখে ভাষা শিখতে সাকসেস হয়েছে, অনেকেই শিখতেছে, মোটামুটি ডেভেলপ করতে পেরেছে, আবার অনেকেই নতুন আমার ভিডিওগুলোতে জয়েন দিয়েছে বা ক্লাসগুলোতে জয়েন দিয়েছে। তো আপনারা যারা একদম নতুন তারা আমার ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। আর নতুন হয়ে থাকলে আপনার যে সকল নতুন বন্ধুবান্ধব ইতালিতে আসতে চায় তাদেরকে একটু ভিডিও শেয়ার করে দিবেন, এতে করে আমার চ্যানেলটা গ্রো করবে বা বড় হবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।